কালেকশন তো প্রচুর নিয়েছো তোমরা, আজকে ভাবলাম কেননা একটু অন্যরকম কিছু দিই। এই কালেকশনটা তোমরা অনেক নিয়েছো, বাট অনেক দিন আগে নিয়েছো, ভাবলাম একটু রিস্টক করেই ফেলি। তো চলো, কম দামের কালেকশন বলতে আমি মনে করি এইসব কালেকশন বেস্ট কালেকশন। কেন বেস্ট কালেকশন সেটা অবশ্যই তোমরা পুরো ভিডিওটা না দেখলে বুঝতে পারবে না। হ্যাঁ, দামটা অবশ্যই শুনে যাবে, যারা নিচ্ছ তারাও শুনবে, তারা নিচ্ছ না তারাও শুনবে। সবাইকে বলবো শুধু বুকিং নাম্বার যেটা দেওয়া হয়েছে স্ক্রিনের উপর, ওখানেই বুকিং করবে, অন্য কোথাও বুকিং করবে না। ওখান থেকে পেমেন্ট অপশন তোমাদের দিয়ে দেবে, সেখানেই তোমরা পেমেন্ট করবে, অন্য কোথাও করবে না। এবার চলো শাড়িটায় চলে আসি। আমি যে কালারটা প্রথমে তোমাদের দেখাচ্ছি সেটা হলো রেড এর সাথে ব্ল্যাক কালার। যা সুন্দর কালারটা না, মানে আমি যতটা বলবো তার থেকে বেশি তোমরা সুন্দর পাবে, এইটুকু আমি বলতে পারি। শুধু বলে দেবো এগুলো কিন্তু কোনো বিয়ে বাড়ি পরার শাড়ি না, এগুলো কিন্তু তোমার একদম যে ডেলি টু ওয়্যারের জন্য হয় না সেই শাড়িগুলো। জাস্ট কালারটা ফোকাস করবে, একদম রেড এর সাথে তোমাদের চলে যাচ্ছে ব্ল্যাক কালারের মধ্যে। আমি যে রেডটা পরেছি এই রেডটা সেম টু সেম আছে, তার সাথে ব্ল্যাক কালারে তোমাদের চলে যাচ্ছে পাড়, দুটো পাড়ই সেম টু সেম। আঁচলটা একটু ভালো করে দেখিয়ে দিবি, আঁচলের জায়গাটা কিন্তু তোমাদের পুরোটা এরকম লতা পাতার মধ্যে যাবে, ফুল শাড়িটা এরকম লুকিং যাচ্ছে, প্লেন বডিতে যাবে, ওপেন পাড়ের মধ্যে আছে। And this is the blouse piece. পুরো ব্লাউজ পিসটা তোমাদের এরকমই চেক মানে স্ট্রাইপের মধ্যে কাজ যাবে, ঠিক আছে। পুরো শাড়িটার লুকসটা যা সুন্দর, সত্যি বলছি আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট সেকশনে জানাবে। আর সত্যি কথা বলছি একটুখানি রিয়াকশন দিয়ে দিও, রিয়াকশন দেখতে অ্যান্ড সত্যি কথা বলছি রিয়াকশন আমি কোনো বড়লোক হয়ে যাই না, শুধুমাত্র ভালো লাগে তোমাদের রিয়াকশন গুলো দেখতে। চলো নেক্সট যে কালার দেখাচ্ছি সেটা হলো হোয়াইটের সাথে রেড। আচ্ছা, এইটা কিন্তু তোমাদের সেলফ হোয়াইট, সরি একদম যে মিল্কি হোয়াইট হয় সেরকম মিল্কি হোয়াইট না, তসর তসর যে কালারটা ক্রিমি হোয়াইট বলে না, সেই কালারটা, জাস্ট কালারটা দেখে নাও, একদম ক্রিমি হোয়াইটের মধ্যে চলে যাচ্ছে। ও সরি, দামটাই তো বলতে ভুলে গেছি, দাম কত যাবে জানো আজকে? শুধুমাত্র যাবে 399, 399 টাকা প্লাস শিপিং। একটা শিপিং এ তোমরা এরকম শাড়ি যদি তোমরা নিতে চাও তিনটে নিয়ে নিতে পারবে। সো এই শাড়িটা মানে আমি বলবো একবারে নিয়ে নিও। 399-এ ওয়েস্ট বেঙ্গলের মধ্যে 50 রুপিস, ওয়েস্ট বেঙ্গলের বাইরে 80 টাকা পার কেজি শিপিং চার্জ। দু থেকে তিনখানে শাড়ি, মানে দু তিনটে শাড়ি তোমরা এর মধ্যে একদমই নিয়ে নিতে পারবে, তাও আবার মাত্র 50 টাকায়। তোমরা একটা কথা ভাববে, 50 টাকায় কোনোদিনও তোমরা কলকাতা, দমদম যে কোনো সাইড থেকে আমার বাড়ি আসতে পারবে না, সেখানে 50 টাকায় তোমাদের পুরো ইন্ডিয়ার ওয়েস্ট বেঙ্গলের, সরি ওয়েস্ট বেঙ্গলের মধ্যে সব জায়গায় দিয়ে দেবে। অ্যান্ড ওয়েস্ট বেঙ্গলের বাইরে যারা আছো তারা পেয়ে যাবে মাত্র 80 টাকায়। 80 টাকায় দুটো তিনটে শাড়ি পেয়ে যাবে। তো আমি বলবো শিপিং দিয়ে নিয়ে নেওয়াটা বেটার, ঠিক আছে। চলো নেক্সট যে কালারটা দেখাচ্ছি, এটা আমার খুব ভালো লেগেছে কালারটা। সবকটা কালারই সুন্দর, বেশি কালার নেই, কিন্তু যে কটা কালার দিয়েছে সবকটা কালারই খুব সুন্দর লেগেছে আমার, ঠিক আছে। চলো নেক্সট কালার। আচ্ছা, এটা কিন্তু আবার বলে দিয়েছে কোনো মোডাল সিল্ক না, এটা Motka Silk আছে। অ্যান্ড Motka Silk তোমরা অনেক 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 পছন্দ করো, আগেও দিয়েছো ভালোবাসা, আর আশা করি এবারও তোমরা অনেক ভালোবাসা দেবে। তো সবাইকে বলবো ঝপাঝপ বুকিং করে নিয়ে কালার অপশনটা একটুখানি তোমরা অপশন দিয়ে বুকিং করো, তাহলে দেখবে কালার মানে বুকিং করতে একটু ভালো হবে। অ্যান্ড সবাইকে বলবো এগুলো কিন্তু ব্লাউজ পিস আছে, তো ব্লাউজ পিস। আর আরেকটা কথা, সবাইকে আরেকটা কথা বলবো, তোমরা এটা কিন্তু কেউ গর্জেস বা মানে কোনো জমকালো শাড়ি ভেবে বুকিং করবে না, এটা ব্লাউজ পিস যাচ্ছে, ঠিক আছে? এইটা কিন্তু একদম যে সিম্পল একটা ডেলি টু ওয়ারে পরার শাড়ি, তো তোমরা প্লিজ ওইটা ভেবেই বুকিং করবে যেটা আমি মুখে বলছি। প্লিজ ওভাবে বুকিং করো না, কারণ আমরা যখন অরিজিনাল পিকচারটা তোমাদের দেই তখন তোমরা পিকচার প্রোভাইড করার পর বলো এই শাড়িটা তো এরকম ভেবেছিলাম ওরকম হচ্ছে, তো এইটা যেন না হয়, আমি যেরকম মুখে বলছি সেরকমই হবে। হাতে যাওয়ার পর তোমরা বলবে হ্যাঁ পিয়ালিদির সাথে কথা মিল খেয়েছে কিনা। ওকে, চলো নেক্সট কালারটায় চলে যাচ্ছি। একদম তোমাদের hot pink colour, just too good দেখতে কালারটা। এই কালারটার সাথে যখন নেভি ব্লু কালারের কন্ট্রাস্টটা দিয়েছে না, জাস্ট কালারটা দেখে নাও, একদম হট পিঙ্কের সাথে তোমাদের চলে যাচ্ছে নেভি ব্লু কালার। 399, মানে 399 টাকা এই কালেকশনটা পাওয়া আমি বলবো একদম লুটে ফুটে নাও, because যে কটা কালার দেখাচ্ছি সব কটা হিট। এটা পাচ্ছ না তো ওটা নিয়ে নাও, ওটা পাচ্ছ না তো এটা নিয়ে নাও। এমন নয় যে এই কালারটাই খুব সুন্দর বাকিগুলো মানে ভালো না, সব কটা কালারই হিট হিট কালার দিয়েছে। মানে এই এমন মানে বেশিরভাগ সিরিজে কি হয়, পাঁচটা হিট কালারের সাথে দুটো কম মানে নর্মাল কালার দেয়, তো সেখানে কি হয় সব দুটো কম মাঝে মাঝে সেল হয়, কখনো সেল হয় না। তো এইটা সব কটাই সেল হওয়ার মতো কালার, সব কটাই হিট হিট কালার দিয়েছে, ঠিক আছে? এটা ব্লাউজ পিস যাচ্ছে and this is the final looking. একদম তোমাদের শাড়িটা চলে যাচ্ছে এরকম লুকের মধ্যে। প্রাইস will be 399, পাঁচশো নিয়ে এই সরি 399 টাকা প্লাস শিপিং। ওকে, চল নেক্সট কালারটা জাস্ট দেখো, একদম তোমাদের চলে যাচ্ছে পেস্তা গ্রিন, তার মধ্যে বটল গ্রিনের কন্ট্রাস্ট। ওয়াও, জাস্ট লুকিংটা দেখো, আমার কাছে খুব ভালো লেগেছে। তোমাদের অবশ্যই কমেন্ট করে জানাবে যে কেমন লুকটা তোমাদের লাগছে, because আমার কাছে কিন্তু খুবই সুন্দর লাগছে। আমার কাছে ভালো লেগেছে মানে তোমাদের কাছে অবশ্যই ভালো লাগবে, এটুকু আমার বিশ্বাস আছে। কালার অপশন গুলো খুবই সুন্দর দিয়েছি, শুধু তোমাদের একটা রিকোয়েস্ট করব, তাড়াতাড়ি বুকিং করবে। হ্যাঁ, তোমরা এখন অনেকেই আমাকে এই প্রশ্নটা করবে, আমি ভিডিওতেই বলে দিচ্ছি যে দিদি তুমি এত সিম্পল ভাবে কেন বসে আছো। অ্যাকচুয়ালি আমার এখন ভিডিও করার মতো জায়গাটাও নেই, বিশ্বাস করো। কারণ তোমরা সবাই জানো যে আমার দোকানটা নিউ মানে ডিজাইন হচ্ছে, তো সেই জন্য আমার এখন অবস্থা খারাপ। আমি যেখানে পাচ্ছি সেখানেই এখন বসে বসে তোমাদের জন্য ভিডিও করছি। তো প্লিজ আমার ব্যাকগ্রাউন্ডে কেউ দেখবে না, শুধু আমার শাড়ি দেখবে, কালেকশন তোমাদের সেম টু সেম দিচ্ছি। চলো এই যাচ্ছে কালারটা, নেক্সট কালারটা ভীষণ সুন্দর, wow. Next and last colour বলতে পারো, বাট কালারটা কিন্তু খুবই সুন্দর। এসএস now and booking করে ফেলো, প্রাইস will be 399, 399 টাকা প্লাস শিপিং চার্জ, মানে इसका जो प्राइस जा रहा है only 399, 399 plus shipping. Okay, চলো এই যাচ্ছে কালারটা, একদম যে মাস্টার্ড ইয়েলো কালারটা হয় না, তার সাথে কালার কম্বিনেশনটা খুবই সুন্দর দিয়েছে। এসএস নিয়ে বুকিং করবে, প্রাইস will be 399। আজকের ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবে, রিয়াকশন দিতে কেউ প্লিজ ভুলো না। যারা যারা আমাকে সাপোর্ট করো তাদেরকে বলবো প্লিজ একটু রিয়াকশন দিয়ে দিও। রিয়াকশনে কেউ কোনোদিনও বড়লোক হয়ে যায় না, শুধু সাপোর্টটা পায় তোমাদের এই জন্য। তো আজকে ভিডিও অবধি, খুব তাড়াতাড়ি দেখা হচ্ছে নতুন একটা ভিডিও নিয়ে। টাটা।